আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের 24 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এটির আমাদের সমাধান করতে হবে। যাই হোক, এটা বইতে লেখা ছিল, তোমাদের এইটা তোমাদের করতে হবে, ঠিক আছে? এটা বইতে লেখা ছিল, ধান ক্ষেতের কিছু ধান গাছ তুলনামূলকভাবে বড়, মানে কেন বড় হয় এবং ফলন বেশি হয়। তারপর দেখো এখানে এটা তোমাদের বইতে ছিল, যার এটা উত্তর দিতে হবে। বিভিন্ন ধরনের গবেষণা সম্পর্কে ধারণা রেখেছে। এরপর 3 নম্বর এই প্রশ্নটি তোমাদের বইতে ছিল, এটির উত্তর হবে এই ধানটি বেশি বড় এবং ফলন বেশি দিবে। এই প্রশ্নের উত্তর হবে যে ধানগুলো ভালো সেগুলো অন্য ধানের সাথে না মিশিয়ে আলাদা করে ফেললেন, বীজগুলো আলাদা করে সেগুলো আবার নতুন করে লাগালেন। এর ফলে সেগুলো বেশ বড় এবং উচ্চ ফলনশীল। তারপর 5 নম্বর প্রশ্ন উত্তর হবে আসলে এই ধরনের জাতটি উচ্চ ফলনশীল। তারপর 6 নম্বরের উত্তর হবে বিজ্ঞানী হরিপদ কাপালির এই আবিষ্কারের কথা সবাই জানার পর বিভিন্ন প্রতিষ্ঠান ধানগুলোকে নিয়ে বিশ্লেষণ শুরু করেছিল। এতটুকু ছিল তোমাদের 24 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।